লাবণী পয়েন্টে পৌঁছার আগে হোটেলে পরোটা যোগ করে নেওয়ার পরেই লাবণী ঘাটের একেবারে কাছাকাছি পৌঁছাতেই এই যে শিয়ালের দোস্ত না শত্রু জানি না, এই যে পানির ভিতরে শুয়ে আছে। লাবণী পয়েন্টে জমে থাকা রাস্তায় পানি, সে পানির ভিতরে কুকুরটা যে কি মতলবে শুয়ে আছে, ওর মনে হয় অনেক গরম লাগছে, শরীরটাকে একটু ঠান্ডা করে নিচ্ছে। এখন আমরা লাবণী ঘাটের দিকেই অগ্রসর হচ্ছি। তারপরেই শুরু হলো স্পেশাল কুচকাওয়াজ। শারীরিক কসরত প্রদর্শন করছে কিন্তু সেই কুকুরটা বালির ভিতরে গড়াগড়ি দিয়ে, একটু আগে যে পানিতে শুয়ে থেকেছিল সেই পানির ছটা মনে হয় গড়াগড়ি দিয়ে কুচকাওয়াজ করে পানির রেশটা মনে হয় শুকিয়ে নিল। আজব লাগে লাবণী পয়েন্টের এসব কিছু। তারই এক বন্ধু, ওনাকে আবার দেখতে পাচ্ছি একেবারে বালি গর্ত করে বা গাড়া করে, আর বালির গাড়ার ভিতরে নিজেকে লুকিয়ে এই যে শুয়ে আছে। আমরা সামনে যাচ্ছি, ওই যে আপনারা টুরিস্ট আমব্রেলাগুলো দেখতে পাচ্ছেন। আর সকালে কিন্তু সুন্দর বাতাস, এই বাতাসে কিন্তু একেবারে সাগরের পানির ফেনা রাশি একেবারে উছলে পড়ছে সাগরের দিকে। আর ওই যে পাগল শুয়ে আছে পাশে, এক আজব পাগলের রাজ্যে আমি মনে হয় আসলাম। বন্ধুরা আপনারা সাথে থাকুন, আমি দেখি সামনে আপনাদের জন্য কি কি ভিউ দেখাতে পারি। এই যে নারকেল বাগ, লাবণী পয়েন্টে তথ্য অভিযোগ কেন্দ্র, সেখানে কিন্তু একেবারে নারকেল গাছে ভরপুর। আর এই কি বলে লোকাল ভাষায় বলে ছাওনা নারকেল গাছ, মানে ছাও নারকেল গাছ ছোট, সেই ছাওনা নারকেল গাছেও কিন্তু বন্ধুরা এই যে দেখুন কি সুন্দর সুন্দর ডাব ঝুলে আছে। এই সমস্ত কিছুই যেন লাবণী পয়েন্টে এক রোমাঞ্চকর জগৎ। এই যে কি সুন্দর ডাব, মানে এত গোল সুগোল যাকে বলে। এই যে বন্ধুরা একেবারে আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে একেবারে সুগোল ডাব কিন্তু গাছে ঝুলছে। আবার ওই যে আর এক ছড়া মানে বাদি আর কি বলে, ওখান থেকে মুকুলিত হয়ে আরো অনেক ডাব বা নারকেল যাই বলি না কেন এখানে ফলবে। বন্ধুরা সাথেই থাকুন, আমি সামনে যাচ্ছি। আপনাদেরকে লাবণী পয়েন্টের চতুর্পার্শ্বের সৌন্দর্য অত্যন্ত সুন্দর করে দেখানোর জন্যই কিন্তু আমার এই ভিডিও মেকিং প্রসেসটা। বন্ধুরা ওই যে দেখুন লাইভ বোল্ট, লাইভ বেল্ট বলে, লাইভ বেল্টগুলো নিয়ে আসছে, ওগুলো কিন্তু বাণিজ্যিক ভিত্তিতে, ওরা কিন্তু এগুলো ভাড়ায় ছেড়ে দেবে। এই যে কি সুন্দর ছিমছাম পরিবেশ, আজকে আবহাওয়াটা খুব সুন্দর, আকাশ ভর্তি মেঘ, রোদ নেই, রোগের রোদের কিন্তু আঁচ দেখতে পাচ্ছি, কিন্তু রোদ নেই, কিন্তু আকাশ ভরা মেঘ। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল এক একটা বালির বস্তা। বন্ধুরা, এত বড় বালির বস্তা কিন্তু আপনারা কোথাও দেখতে পাবেন না, একমাত্র সমুদ্র পাড়ে আসলে কিন্তু এই বালির বস্তা। এক একটা বস্তা কত হাত, আমার তো মনে হয় যে বড় ওই যে বস্তা দেখতে পাচ্ছি প্রায় 50 হাতের মতো লম্বা হবে। কি আজব দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে গাছপালা ঘেরা লাবণী পয়েন্ট, মানুষেরা পর্যটকেরা আসতে শুরু করেছে ইতিমধ্যেই। আর ওই পারে ঘন কালো মেঘ, একেবারে পানির শেষ প্রান্তে আকাশটা নিচু হয়ে পানির সাথে মেঘ নিয়ে মিশে আছে। আর এদিকে আছড়ে পড়ছে সাগরের বিশাল শুভ্র জলরাশি। পর্যটকেরা কিছু কিছু আসতে শুরু করেছে। ওইদিকে দেখুন একেবারে গোলাকার, অর্ধ গোলাকার মেঘ আচ্ছাদিত আকাশ, একেবারে ঘন মেঘ। সমুদ্রের পাড়ের মেঘগুলোকে খুব ভারী মেঘ বলে মনে হচ্ছে বন্ধুরা। একেবারে ওই যে দিগন্তের শেষ দালান কোঠার পাশ দিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি ওখানে একেবারে কুয়াশার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। শীতকাল নয়, আষাঢ় মাসের একেবারে শেষ ভাগে কিন্তু সাগরের এই পানি রাশির উপরে কি কারণে জানি না সুন্দর কুয়াশার ছটা আমি দেখতে পাচ্ছি। এ পাশে ওই যে দূরে একেবারে সেই প্রায় 1.5-2 কিলো দূরে দেখা যাচ্ছে সামুদ্রিক চর বা দ্বীপ, সেখানে সম্ভবত মানুষের বসতি রয়েছে। আর এ পাশে ঝাউ বৃক্ষে পাখি বন্ধুরা কলকাকলিতে গুঞ্জরিতে ব্যস্ত, মুখরিত এই রম্য পরিবেশ। বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। আর আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুন্দর সুখী জীবন কামনা করে ভিডিওর এ পার্ট এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।